আমি মনে করি আমরা যে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম আমরা পুরোপুরি 100% সফলতা নিয়েই আমরা বাংলাদেশে ফিরছি।
নেপাল।
চিরুনি অভিযান চলছে। এমনকি দেহাংশগুলো হয়তো মাছ সহ বিভিন্ন জলজ বা অন্য প্রাণী খেয়ে ফেলতে পারে ধারণা করা হলেও সেই সুটকেস বা ট্রলিগুলো কোথায়? সেগুলো তো আর কেউ খেয়ে ফেলেনি। এমনকি
ইন্ডিয়াতে আছে এবং তাকে যেন আমাদেরকে আমরা তার দিন ঝড় বৃষ্টির মাঝে আমরা আপনারাও সাথে ছিলেন। উদ্দেশ্য ছিল যেন আমরা যেন মানে তার দেহ অংশবিশেষ এই যে আমাদের
হত্যার কাজে ব্যবহার করা চাপাতি, ছুরি, চাকুও তো কোনো সন্ধান নেই। কলকাতায় গিয়ে তদন্তে নেমে DB প্রধান হারুনও অনেকটাই অবাক।
আমার মানে চাকরির কালীন সময়ে আমি অনেক মার্ডারই দেখেছি। এরকমভাবে অপরাধীরা, ঘাতকরা, মাস্টারমাইন্ড, মদতদাতা বা মানে তারা এবং যারা এক্সিকিউশনের পার্টি যারা সম্পন্ন করেছে তারা কিন্তু অত্যন্ত প্রাণওয়াই ঠান্ডা মাথায় তারা কিন্তু হত্যাকাণ্ড করছে।
এত আগের সুচতুর পরিকল্পনা করা খুনিরাই বা কেমন? ভিআইপি এলাকার বিলাসবহুল ফ্ল্যাটে এত এত সিসিটিভির থাকার কথাও কি তাদের মাথায় ছিল না? এখন পর্যন্ত গ্রেপ্তার করা চারজনই নাকি সরাসরি কিলিং মিশন এবং দেহাংশ গায়েবের সাথে সরাসরি জড়িত।
গুলি আমরা ওনাদের কাছে সহযোগিতা করব এবং ওনাদের কাজে ওনারা যে কাজটি করছেন এ কাজে আমরা সহযোগিতা করব। আমরা মনে করি এই সহযোগিতা আমরা করতে পেরেছি এবং আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম যে
রশিদের নেতৃত্বে ৩ সদস্যের একটি চৌকস দল। তাই প্রশ্ন এখন সাধারণ মানুষের মুখে মুখে, আসলে কি এম.পি আনার খুন হয়েছেন?
কিভাবে আমরা কিভাবে সেটা অবগত হলাম যে সেখানে সেফটি ট্যাঙ্কি এবং সোয়ারেজের লাইনটা চেক করতে হবে, এটা আপনারা বারবার প্রশ্ন করছিলেন এটা যে কিভাবে, কিন্তু আসলে সেটা হচ্ছে আমরা আসলে আপনারা যাদের কাছে তিনজনের মধ্যে আরেকজনের সঙ্গে কিন্তু সে একটু আমাদেরকে ওয়াটার থিওরির কথা বলেছিল।
সঞ্জীবা গার্ডেন
ওয়াটার থিওরিটা ছিল এরকম যে সে উপর থেকে পানির শব্দ পাচ্ছিল। আমরা ওইটাকে এবং কোমর দিয়ে বা ইয়ে দিয়ে কেউ কখনো এটা সারা পৃথিবীর নিয়মে কেউ কোনো মাংস কিন্তু এখান থেকে ফেলে না। অতএব আমরা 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 যদিও মনে করছি এটা হবে আনোয়ার আজিমেরই তার অংশবিশেষ হবে, তারপরেও এটা আমরা ইন্ডিয়ান আমাদের CID কে আমরা রিকোয়েস্ট করেছি দ্রুত দ্রুত সম্ভব যেন তারা করে, এবং আমি জানি ইন্ডিয়াতে অনেক দ্রুতই হয়।
ফরেন্সিক রিপোর্ট কতদিনের মধ্যে আসতে পারে? ডরিন।
আইনের আওতায় নিয়ে আসছি, বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসব।
আখতারুজ্জামান শাহিনও টেলিফোনে অস্বীকার করেছেন সবকিছু।
রিমান্ডে তাদের দেয়া তথ্যের পেছনে ঘাম ঝরিয়েও কোনো ফলাফল পাচ্ছেন না ৫ দিনের মাথায় কলকাতা পুলিশ বলার আগেই বাংলাদেশের কর্তা ব্যক্তিরা বলে দিলেন আনার খুনের নিশ্চিত খবর।
অথচ খুনের চৌকস গোয়েন্দারা।
তারপরও কসাই জিহাদ নামের রহস্যময় ওই যুবককে মাথায় কাপড় দিয়ে মুখ ঢেকে গোয়েন্দারা চষে বেড়াচ্ছেন কলকাতার অলিগলি, ডোবানালা। তারপরও কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায় সেটা এখন দেখার অপেক্ষা।